সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব আমার বাগানের, আমার ছাদ বাগানের মালটা গাছ। এটা হচ্ছে মিশরীয় একটা ভেরিয়েন্ট, মিশরীয় হলুদ মালটা। দেখেন ফুলে ফুলে পুরোটাই ভরে গেছে। তো আমরা যতটুকু জানি যে একটা গাছকে আসলে আমরা ঠিক যতটুকু দিবে একটা গাছ আমাদেরকে কখনো নিরাশ করবে না। এই দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ ফুল কিন্তু মালটা গাছে এসে পড়েছে। তো মালটা গাছে যখন আসলে ফুল ফল ধরার টাইম হয়, ওই টাইমটাতে মালটা গাছের গোড়ায় কোনো কিছু না দেওয়াটাই বেটার। কারণ ওই টাইমে যদি কোড়াকুড়ি করা হয় গাছের অর্ধেক ফুল বা তারও বেশি এমনও হতে পারে যে গাছটাও নিগড়ে যেতে পারে। ওই টাইমটাতে কোনো কিছু না দেওয়াটাই উত্তম। যখনই গুটি বেঁধে যায়, ছোট ছোট যখন গুটি চলে আসে, ঠিক ওই টাইমটাতে একটা নির্দিষ্ট সময় পর গাছের গোড়ায় খুবই অল্প পরিমাণে গাছের খাবার দিতে হবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন আমার যে এক পাশে কিন্তু অলরেডি মালটা ধরে আছে, এগুলা কিছুদিন মধ্যে হয়তো বা হলুদ বর্ণ ধারণ করবে। সাধারণত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে মালটা গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। তো এই টাইমটার আগে ঠিক গাছের যদি কোনোভাবে গ্রুমিং করার দরকার হয় সেটা করে নেবেন। তাহলে হয় কি, গাছের যে জায়গাটা থাকে ওইখান থেকে নতুন করে খুশি চড়াবে এবং গাছটা নষ্ট হবে কম। অনেক সময় দেখা যায় যে ফাঙ্গালের কারণে অনেক গাছ নষ্ট হয়ে যায়। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর সবসময় মালটা গাছের যে গোড়া থাকে, এই যে অংশটা, এই অংশটাই এই জায়গাটাতে সবসময় একটা জিনিস খেয়াল করতে হয়। সাধারণত ছাদ বাগানের ক্ষেত্রে মালটা গাছের গ্রুমিং করা লাগে, কারণ ছাদ বাগানে একটু যেহেতু সীমাবদ্ধতা আছে এজন্য। আর গ্রুমিং করার পর সত্যি আসলে কুশি ছাড়াই নতুন করে আবার ওইখান থেকে কিন্তু মুকুল বের হয়। এই যে কুশিগুলো ছাড়ানোর পরে কিন্তু এখানে প্রত্যেকটা কুশিতে কিন্তু আলাদা আলাদা করে ফুল আসছে, দেখেন। তো এই জিনিসগুলো আসলে তখনই করা দরকার যখন মালটা শেষ হয়, ঠিক ওই টাইমটাতে, বিশেষ করে নভেম্বর ডিসেম্বরের দিকে গাছে গ্রুমিং করাটা সবচাইতে বেশি জরুরি। এরকম ড্রামে যদি গাছ সেট করা থাকে সেক্ষেত্রে প্রতি দুই দিন পর পর পানি দিতে হবে, কারণ যেহেতু খাড়া রোদের মধ্যে যদি থাকে সেক্ষেত্রে দুই দিন পর পর পানি দেওয়া উত্তম। আর সবসময় স্যাঁতস্যাঁতে যাতে ভিজা না থাকে, পানি জমে না থাকে, সেজন্য ড্রামগুলা সেট করার সময় ওই জিনিসটা লক্ষ্য করেই আসলে সেট করতে হবে। না হলে পানি যদি জমে যায় সেক্ষেত্রে গাছের ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে।